দিনটা ছিল পনেরোই ফেব্রুয়ারি, আর আমার আগে থেকে কিছু কেনাকাটা করা ছিল না, কারণ এতই ডিউটির চাপ ছিল, তো তার জন্য কিছুই কেনাকাটা করতে পারিনি। এখনই বেরোবো আমার হিরোর সাথে, মানে আমার জীবনসাথী, আমার সাথে যে থাকে সব সময়, তাকে নিয়ে আজকে বেরোবো কেনাকাটা করতে। তো চলো আগে কেনাকাটা করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন রাত্রিবেলা কেনাকাটা করার ইচ্ছা ছিল, কিন্তু ডিউটি থেকে এসে একটুও ভালো লাগছিল না বলে শুয়ে পড়েছিলাম। তাই দিনের দিন গিয়ে কেনাকাটা করেছি। তো কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করব। এবছর থেকে মেয়েও বায়না করছে, ও নাকি শিবরাত্রি করবে। ওকে বারণ করলাম যে তুই তো অনেক ছোট, আর এটা মানে সারাক্ষণ উপোস করে থাকতে হয় আর সন্ধ্যাবেলাতে গিয়ে জল ঢালতে হয়। ও আমাকে বলছে মা আমি পারবো। ও তো ওর মতো বলেই দিল, জানি না ও কীভাবে পারবে। তো বাজারে যাওয়ার সময় মেয়ে বলেছিল মা আমার জন্য একটা তরমুজ কিনে আনবে। তাই পাঁচ রকম ফল কেনার পরেও আমি ওর জন্য একটা তরমুজ কিনে এনেছি। আর এখনকার তরমুজের যা দাম সে কী আর বলবো। আর আজকের দিনে ফলেরও দাম ছিল অগাধ ফলের দাম। আমি বেশি কিছু আনিনি, শুধু জাস্ট পাঁচ রকম ফলই কিনে এনেছি। আর মেয়ের বায়নার জন্য নিয়ে এসেছিলাম তরমুজ। আর বাড়িতে কিছু কেনাকাটা বাকি ছিল বলে টুকটাক জিনিস আমি সেগুলোও সাথে করে কিনে নিয়ে এসেছি। আর আকন্দর মালা এক পিস নিল হচ্ছে আমার কাছ থেকে পঁচিশ টাকা। মানে আগে তো আমি তখন মা মানে ফুল তুলেই মালা গাঁথতাম, বাট এখন আর সেই টাইমটাই আমি পাই না যে মালা গাঁথবো। কী বীভৎস যে জিনিসের দাম, কী বলবো তোমাদেরকে। তো চলো আমি রেডি হয়ে চলে এসেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দাঁড়াও দাঁড়াও, তার আগে আমার মেয়েকে দেখাই, যার সকাল থেকে মা শাড়ি বের করে দাও পরবো, মা শাড়ি বের করে দাও পরবো, তাকে আগে দেখো। অবশ্যই কিন্তু জানিও আমার আগে ওকে কেমন লাগছে। ও তো সেই কোন দুপুর থেকে সেজে গুজে বসে আছে। আর আমি ডিউটি যাব বলে আমি ঠিক সন্ধ্যার টাইমটা মানে ছটার পরেই এসছি জল ঢালতে, কারণ আমার আবার সাড়ে সাতটা থেকে ডিউটি। যদি ডিউটির ছুটি থাকতো তাহলে আমি ঠিক আটটা নটার দিকে জল ঢালতে আসতাম। কিন্তু কী করব, কিছু করার নেই, আমাকে তো আবার এক্ষুনি জল ঢেলে বেরিয়ে যেতে হবে। তার জন্য বাচ্চাকে নিয়ে চলে এসেছি। আর সাথে বৌদি, বৌদির মেয়েরাও গেছে, কারণ ওরাও অনেক ছোটো তো, সেই সকাল থেকে না খেয়ে আছে, ওরা জল ঢেলে কিছু খাবে। আমার মেয়ে তো আসতেই চাইছিল না, আমি আটটায় যাব নটায় যাব এরকমই করছিল। বাট আমি ওকে অনেক বুঝিয়েছি যে আমার সাথে চ, জল ঢেলে বাড়ি চলে আসবি, একা কী করবি, কোথায় যাবি, কিছু করতে পারবি না, অঞ্জলি দিতে হবে। তাই ওকে বুঝিয়ে বাঝিয়ে আমি ওকে আমার সাথে করে নিয়ে এসেছি।
এই মন্দিরটা খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির কাছেই মন্দির। এই বলতে গেলে দু তিন মিনিট লাগে, দু তিন মিনিট পরেই আমাদের এই মন্দিরটা। আর আমরা শিবরাত্রি করলে এই মন্দিরেই করি। হয়তো অনেক পুজোও থাকে, আমরা এখান এই মন্দিরটায় মানে যে কোনো পুজো বলো এই মন্দিরটাতেই করি, যেহেতু বাড়ির সামনে, অনেক দূরে যেতে হয় না। আর সাথে এসেছিলো আমার দিদির মেয়ে, তা ওদেরকে বললাম তোরা দুজনে আগে জল ঢেলে নে, তারপরে আমি ঢালবো। তাই ওরা এখন জল ঢালছে। ওদেরকে বলেছি তোরা আগে জল ঢেলে নে, তারপর আমি জল ঢালবো। আমার মেয়ে তো বলছে না আমি আগে ঢালবো না, তুমি আগে ঢালো মা, তারপরে আমি ঢালবো। আমি বলছি না, এই টাইমটাতে একটু ফাঁকা আছে, তোরা এই টাইমটা দুজনে আগে জলটা ঢেলে নে, তারপরে তোদের গুছিয়ে রেখে তারপর আমি জল ঢালবো। অনেকক্ষণ পরে তবে কথা শুনলো, ও আগে জল ঢেলেছে আর তারপরে আমি ঢালছিলাম, কারণ ও তো বাচ্চা কিছু জানে না, ওকে বলে বলে দিতে হচ্ছে, তারপর ও ঢাললো। আমি ঢেলেছি তখন প্রায় সাড়ে ছটা বেজে গিয়েছে। ওদেরকে মানে বলতে বলতে ওদের কাজগুলো করতে করতে আমার এমনিই সাড়ে ছটা বেজে গেছে। তারপর আমি জল ঢেলেছি, কারণ সময় হাতে আমার একটুও নেই। বাড়ি গিয়ে জাস্ট ড্রেসটা ছেড়েই ড্রেসটা পরে আমাকে বেরোতে হবে। খাবার দাবারও খাওয়ার আমি টাইম পাবো না, কারণ এখান থেকে বাড়ি গিয়ে আমি খাবার দাবারগুলো নিয়ে চলে যাব, ডিউটি ধরে তারপরে একজনকে বলে খেতে আসবো। হে মহাদেব, আমার একটা মনের ইচ্ছে পূরণ করে দাও। যে আমার ভাগ্যে আছে সে নয়, যে আমার মনে আছে তাকে শুধু তুমি আমার করে দাও। অনেক কষ্ট সহ্য করেছি ভগবান, আর কত কষ্ট সহ্য করব। আমরা যখন এসেছি দেখো খুব একটা ভিড় নেই, ভিড় কিন্তু অনেকটাই কম। এরপর যত রাত বাড়বে তত আস্তে আস্তে ভিড় হবে। একদিক থেকে ভালোই হয়েছে, আমরা ফাঁকায় ফাঁকায় ভালোভাবে ঠাকুরের মাথায় জলও ঢালতে পারছি আর অঞ্জলিটাও দিয়ে দিতে পারবো। তো দেখো কতটা ভালো হলো না পুজো দিতে।